ইমুর ডিলিট হওয়া মেসেজ আপনি জাস্ট দুই মিনিটেই বের করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে ইমুর ডিলিট হওয়া মেসেজগুলো আপনি ফিরিয়ে আনবেন। অনেক ভাবে অথবা ভুলবশত অনেক সময় কিন্তু আমরা ইমুর মেসেজ ডিলিট করে ফেলি। এখন পরবর্তীতে আমাদের অনেকেরই এই ডিলিট হওয়া মেসেজগুলোর প্রয়োজন পড়ে। এখন আপনি ওই ডিলিট হওয়া মেসেজগুলো কিভাবে বের করবেন সেই প্রসেসটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি না টেনে অবশ্যই কন্টিনিউ করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। সো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ইমো অ্যাকাউন্টের ভেতরে। ওকে, এরপরে উপরে বাম কোনায় আছে প্রোফাইল আইকন, সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে আছে সেটিংস, আপনারা এখন এই সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচের দিকে লক্ষ্য করলে আপনি এখন এখানে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি। সো এখন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে লক্ষ্য করলে এখন এখানে দেখতে পারবেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো অর্থাৎ ইনফরমেশন। সো এখন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে আছে রিকোয়েস্ট। এখন আপনারা এখানে এসে এই রিকোয়েস্টে ক্লিক করবেন। রিকোয়েস্টে ক্লিক করার পরে সাত থেকে আট ঘন্টা, সর্বোচ্চ হতে পারে চব্বিশ ঘন্টা আপনারা অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে সেম প্রসেসে আবারও এখানে আসবেন। এখানে আসলে রিকোয়েস্টের এখানে আপনি পেয়ে যাবেন ডাউনলোড অপশন। ডাউনলোডে ক্লিক করার পরে এটা জিপ ফাইল আকারে আপনার ফাইল ম্যানেজারে সেভ হবে এবং ওইখানে ক্লিক করলেই ইমোর সকল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন, এমনকি ডিলিট হওয়া মেসেজগুলো আপনি এভাবেই খুঁজে পাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আশা করছি অনেকের কিন্তু এই ভিডিওটি উপকারে আসবে। আর এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের জন্য তৈরি করছি, তাই আমাদের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।